আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলোচনা করব স্বামীর হক কি স্ত্রীর উপর, অর্থাৎ স্বামীর জন্য স্ত্রীর করণীয় কি, স্বামীর অধিকারটা কি, কোরআন ও হাদিসের দৃষ্টিতে আলোচনা করব। আল্লাহ তাআলা নারীদেরকে কেন সৃষ্টি করছেন, উদ্দেশ্য কি, এটা একটু আগে আলোচনা করি। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ তাআলার সৃষ্টির নিদর্শন, ক্ষমতার নিদর্শন একটা হলো এই যে আল্লাহ তাআলা তোমাদের দেহ থেকেই তোমাদের স্ত্রীকে সৃষ্টি করছেন। মিন আনফুসিকুম আজওয়াজা, কেন? লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা তোমরা স্ত্রীর পাশে বসে তার কাছে সময় কাটিয়ে যাতে আত্মার প্রশান্তি অর্জন করতে পারো, অবসাদ দূর করতে পারো, মনের মানসিক ক্লান্তি ক্লান্তি দূর করতে পারো, শরীরকে শীতল করতে পারো। লিতাসকুনু ইলাইহা, যাতে তার কাছে তোমরা একটু সময় দিতে পারো, যাতে তার কাছে একটু সুকুন শান্তি খুঁজে পাও। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, এবং তোমাদের মাঝে আল্লাহ তাআলা মুহাব্বত ও সম্প্রীতি তৈরি করে দিয়েছেন। তাহলে আল্লাহ তাআলা নারীদেরকে কেন সৃষ্টি করছেন? পুরুষের চক্ষুকে শীতল করার জন্য, মনের প্রশান্তি আনার জন্য, মনের ক্লান্তি মনের বিরক্তি দূর করার জন্য, মনে একটু শান্তি খুঁজে পাওয়ার জন্য নারীদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। অতএব নারীদের কর্তব্য স্ত্রী স্বামীকে কিভাবে খুশি করা যায়, তার চোখে কিভাবে নিজেকে সুন্দর ভালো কি আকর্ষণীয় করে ফুটানো যায়, এই জন্য যত সাজ সাজগোজ এটা নারীর কর্তব্য। যে কাজে আমার স্বামী খুশি হবে, সে একটু শান্তি পাবে, সে একটু মুচকি হাসি দিবে, আমার প্রতি সন্তুষ্ট থাকবে, সে যার যেমন স্বভাব, এক একজনের, কেউ কেউ পোশাক আশাকে পাশে ভালো থাকাকে পছন্দ করে, কেউ রং বেরঙের খাবার পাকায় খাওয়াইলে সে পছন্দ করে, কেউ আবার আছে না আমার কিচ্ছু দরকার নেই, তুমি আমার আত্মীয় স্বজনের সাথে একটু ভালো ব্যবহার করো, পিতামাতার সাথে একটু হাসি মুখে কথা বলো, তাতে আমি খুশি, যার যেরকম খুশি, বাস সেজন্য তার স্ত্রীর কাছে যেন আস্থা পায়, এই জন্য আল্লাহ তাআলা নারীদেরকে সৃষ্টি করছেন। আর এক হাদিস শরীফে আসছে যে ভাগ্যবান না ভাগ্যবতী নারী এবং গুণবতী নারী। ভাগ্যবতী নারী হইল যে স্বামীকে তার দিন ও দুনিয়াবি কাজে সহযোগিতা করে। দুনিয়াবি কাজে, ধর্মীয় কাজে সহযোগিতা আছে, দুনিয়াবি কাজে তার শরীরের প্রয়োজন কখন, সে এখন স্বামী স্ত্রীর কাছে কি চায়, তার কি চায়, গল্প করা নাকি স্ত্রী স্ত্রীর কাজে ব্যস্ত থাকবে যেটা স্বামী চায় না। স্বামী এখন চায় তা আমার সাথে একটু কথাবার্তা বলি, একটু গল্প করি। তো স্বামী কি চায় দিন দুনিয়া, স্বামী চাচ্ছে তার সাথে একটু সময় কাটাক, কেন তার অনেক দরকার তার স্ত্রীকে, সে বাহিরে থাকে, তার চোখে অনেক কিছু ধরা পড়ে, চায় সব যাতে করে স্ত্রীর কাছে তার প্রয়োজন পূরণ হয়, স্ত্রীকে কাছে চায়। তাহলে দিন ও দুনিয়াবি কাজে সে স্বামীকে সহযোগিতা করে। এটা হলো ভাগ্যবতী বা ধার্মিক নারীর পরিচয়। হাদিস শরীফ আসছে, ইজা নাজারা ইলাইহা সাররাতহু, ভাগ্যবতী নারী, ধার্মিক নারী, মুত্তাকি সালেহা নারী, ওই নারী স্বামী তার বিভিন্ন অঙ্গভঙ্গি, পোশাক আশাক, বিভিন্ন চরিত্র, হাসি খুশি, বিভিন্নভাবে খুশির দ্বারা স্বামীকে ইদা নাজারা ইলাইহা সাররাতহু, স্বামী যখন তার দিক তাকায় তখন সে তাকে খুশি করে দেয়, যেভাবে হোক খুশি করে দেয়। স্বামী তার দিক তাকাইলে তার খুশি লাগে। ওয়া ইদা গাবা আনহা হাফিজাতহু, স্বামী কাছে নাই তারপর নিজেকে কি করছে, সকল ধরনের অন্য পুরুষের সাথে যোগাযোগ করা, অন্যদের সাথে কথাবার্তা বলা, ফেসবুকে চ্যাটিং করা, ইউটিউবে সময় দেওয়া, এসব থেকে নিজেকে হেফাজত করে। এটা হলো নারীর কর্তব্য। আরও আছে, একবার আনসারি কিছু লোক, আনসার মদিনাবাসী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, এসে বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের যে উট ছিল, যে উটের দ্বারা আমরা বাগানে পানি দিতাম, উট এখন আমাদের কথা শোনে না, এখন তো এই শস্য ক্ষেতগুলো শুকিয়ে যেতেছে, খেজুর গাছে গোড়া পানি দেবে, পানি তো আনতে পারতো, আমাদের কথা তো শুনতেছে না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুমু, চলো যাই দেখি। পর ওই বাগানে গেছে, আর এক কোনায় উটটাও উটটাও বাঁধা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উটের কাছে গেছে, তখন সাহাবায়ে আনসারীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাহু কদ সারা মিসলা কালবিল কালিব, ইয়া রাসূলুল্লাহ, হিংস্র প্রাণী হিংস্র কুকুরের মতো হয়ে গেছে, আমরা ভয় লাগে, ইন্না নাখাফু আলাইকা সাওলাতাহু, ইয়া রাসূলুল্লাহ ভয় হয় নাকি আবার আপনাকে আক্রমণ করে বসে, আপনি একটু দূরে থাকেন, আপনি একটু দূরে থাকেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এমনটা আমার সাথে তারা করবে না, লাইসা আলাইয়া মিনহুম বাসুন, না আমার এই সমস্যা করবে না। যখন নাকি উটটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছেন, দেখার সাথে সাথেই উট কি করছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সেজদা সেজদানত হয়ে গেছে। খররা সাজিদান বাইনা ইয়াদাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সেজদা পড়ে গেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কপালে চুল ধরলেন, একটু আদর করে দিলেন, আদর করে এই কাজে যোগ জয়েন করে দিলেন। যেহেতু সে অভিমান করছে, অনশন করছে, আমি কাজ করব না, তখন তাকে আদর করে কপাল ধরে, কপালে চুল ধরে কাজে জয়েন করেছে যে তোমার কাজ এখন তুমি তার কাজ করো, তোমার কাজ হলো এদেরকে সহযোগিতা করো, তুমি তোমার মনিবের সহযোগিতা করো। তখন সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই প্রাণী এ তো বোঝে না, সেজদা কি জিনিস বোঝে না, আমরা তো বুঝি সেজদা কি জিনিস, এ যখন আপনাকে সেজদা করছে, ফানাহনু আহাক্কু আন নাসজুদা লাক, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা আপনাকে সেজদা করি, এ আপনাকে সেজদা করতেছে, তা তা আমরা তো বুঝি, তা আমরা আপনাকে সেজদা করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়াসলুহু লিবাশারিন আন ইয়াসজুদা লিবাশারিন, কোনো মানুষ কোনো মানুষকে সেজদা করা বৈধ নয়। যদি কোনো মানুষের মানুষকে সেজদা করা বৈধ থাকতো, লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা, তাহলে আমি নারীকে বলতাম তার স্বামীর পায়ে সেজদা করতে। সুবহানাল্লাহ, আমি মহিলাদেরকে বলতাম তার স্বামীর পায়ে সেজদা করতে। কেন? মিন ইজামি হাক্কিহি আলাইহা, যেহেতু স্বামীর যে অধিকারটা স্ত্রীর কাছে, স্বামীর যে হক স্ত্রীর কাছে, এই যে বিশাল হক অধিকার স্ত্রীর কাছে পায় সে, সেই কারণে মহিলাদেরকে বলতাম ওটা আদায় করার জন্য তুমি তার পায়ে সেজদা করো। কিন্তু আল্লাহ ছাড়া তো কারো কারো পায়ে সেজদা করার অনুমতি নেই। তখন বলতেছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ কানা মিন কাদামিহি ইলা মাফরাকি রাসি কুরহাতুন, যদি কোনো স্বামীর পা থেকে মাথার সিঁথি পর্যন্ত ফোড়া, ঘা, বিভিন্ন জলবসন্ত বা ঘায়ে ভরপুর থাকতো, আর সেখান থেকে পুঁজ বের হচ্ছে, স্ত্রীর সাথে সাক্ষাৎ হচ্ছে, স্ত্রী সেগুলিকে ফালাহাসাতহু, সে তাকে জড়াই ধরলে সেটাকে চেটে পরিষ্কার করে দিল, জিহ্বা দ্বারা পরিষ্কার করে দিল। কি হচ্ছে, সে ওখান থেকে সদিদ মানে পুঁজ পড়তেছে, আর স্ত্রী যদি তার জিহ্বা দ্বারা পরিষ্কার করে দেয়, মা আদ্দাত হাক্কাহু, এরপরও কোনো মহিলা তার স্বামীর হক আদায় করতে পারে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরও কোনো মহিলা তার স্বামীর হক আদায় করতে পারেনি যদি তার ঘায়ের পুঁজগুলো জিহ্বা দ্বারা চেটে দেয়। তাহলে এই হাদিস থেকে বোঝা আসতেছে স্বামীর মর্যাদা আল্লাহু আকবার কাবীরা কতটুকু, স্বামীর মর্যাদা কতটুকু। কিন্তু আমাদের সমাজের নারীরা করতেছে কি? এক মহিলা আসছে, ইয়া রাসূল, ও এক পিতা আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই মেয়েটা বিবাহ করতে চায় না, এই মেয়েটা বিবাহ করতে চায় না। তখন বলতেছে, কেন তুমি বিবাহ করতে চাও না? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আগে বলেন স্বামীর হক কি, স্বামীর হক কি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার স্বামীর সারা ঘায়ে যদি পুঁজ থাকে, আর যদি তুমি তা ওই পুঁজ চেটে খাও, এ তাহলে আতাহু, হাদিস শরীফ এমন শব্দ আসছে, সেটাকে তুমি যদি কি করো চেটে খাও, তাহলেও যদি চেটে খাও তাহলেও তুমি তার হক আদায় করো নাই। এইটা শোনার পরে মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কসম করে বলি আমি কখনোই বিবাহ বিবাহ বসবো না। কেন? স্বামীর যেহেতু এই হক, এটা তুমি আদায় করতে পারবো না, আমি বিবাহ বসবো, আমি বিবাহ করবো না, বাস আমি একাই থাকবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার বাপদেরকে বলতেছে যে লা তানকিহুহুন্না ইল্লা বিইজনিহিন বিইজনিহা আও কামা ক্বালা আলাইহিস সালাম, যে তোমরা একে এর অনুমতি ছাড়া জবরদস্তি একে বিবাহ দিও না, এর অনুমতি ছাড়া জবরদস্তি একে বিবাহ দিও না। তো এখান থেকে বুঝে আসে যে স্বামীর হকটা কি জিনিস। আর এক হাদিস শরীফে আসছে যে ইদা বাতাতিল মারআতু হাজিরাতান ফিরাশা যাওজিহা লাআনাতহাল মালাইকা হাত্তা তাসবাহ। সকাল পর্যন্ত স্বামী স্ত্রীকে ডাকছে, কি স্বামীর এখন দরকার, স্ত্রীর সাথে বিশেষ সময় কাটাবে, স্ত্রী সে গড়িমসি করতেছে, হ্যাঁ তার কি নাই, সে ফরজ রোজা ফরজ রোজা রাখে নাই, সে অসুস্থ না, সে অসুস্থ অবস্থা হায়াজ অবস্থায়ও না, তারপরে সে স্বামীর ডাকে সে সারাদিন নারাজ। স্বামীর তো এখন তাকে দরকার, এটা তো স্বামীর হক, এটা তো স্বামীর প্রয়োজন। বিবাহিত পুরুষরা কি জন্য করে? নিজের শরীরের প্রয়োজন পূরণ করার জন্য, যাতে সে তার চোখের দিক চোখে যাতে সে চোখের গুনাহ না করে, অন্তরের গুনাহ না করে, এই গুনাহ যাতে না করতে পারে এই জন্য শীতল রাখা এটা স্ত্রীর কর্তব্য। এখন স্ত্রীকে ডাকছে, সে আসলো না, ফলে কি হাদিস শরীফ আসছে যে বাতাত ফিরাশাহা লানাত লানাতহাল মালাইকা হাত্তা তাসবাহা, সকাল পর্যন্ত ফেরেশতারা তাকে বদদোয়া দিতে থাকে, সকাল পর্যন্ত ফেরেশতারা তাকে বৎসনা এবং বদদোয়া দিতে থাকে। এমনকি হাদিস শরীফ আসছে যে কোনো পুরুষ যখন, কোনো নারী যখন স্বামীকে কষ্ট দেয়, নারী যখন স্বামীকে কষ্ট দেয় বিভিন্নভাবে, যে স্বামী যেই যেই কাজে কষ্ট পাক, এটা প্রত্যেকের ধরন ভিন্ন, তখন এই স্বামীর যে জান্নাতি হুরে আইন আছে তারা এগুলি দেখতে পায়, তারা এগুলো দেখতে পায়। তখন দেখা ওই মহিলাকে বদদোয়া দিয়ে বলে, হ্যাঁ কাতালাকাল্লাহ লা তুযিহি কাতালাকাল্লাহ, একে তুমি কষ্ট দিও না, আল্লাহ তোমাকে ধ্বংস করুক। ফাইন্নামা হুয়া ইনদি যাওরুন ইউশিকা আন ইয়াতরুকাকে ওয়া ইউফারিকুকে ইলাইনা, এ তো তোমার কাছে কয়েকদিনের, শীঘ্রই আমার কাছে আসবে। ইউশিকু আন ইয়াতরুকাকে, তোমাকে ছেড়ে তোমার বিচ্ছেদ হয়ে আমার কাছে চলে আসবে, তুমি একে কষ্ট দাও কেন, আমি তো অপেক্ষায় আছি তার। তো এই জন্য যে সমস্ত নারীরা স্বামীকে কষ্ট দেয়, যেভাবে হোক, বিভিন্ন কষ্টের ধরন বিভিন্নভাবে কষ্ট দেয়, কখনো কষ্ট দেয় স্বামীর আত্মীয় স্বামীর পিতামাতার সাথে খারাপ আচরণ করে, কখনো কষ্ট দেয় স্বামীর বোনদের সাথে খারাপ আচরণ করে, কখনো কষ্ট দেয় স্বামীর আত্মীয়দেরকে তার বাড়িতে জায়গা দেয় না, স্বামীর আত্মীয়দেরকে তার বাড়িতে জায়গা দেয় না। দুনিয়া তার বাড়ির তার বাড়ির সবাই এখানে মেহমান হয়, স্বামীর বাড়ির কেউ এখানে মেহমান আসার অধিকার পায় না, সাহস পায় না। কেন? সেইভাবে স্বামীকে কষ্ট দেয়, স্বামী কিছু বলতেও পারে না, সইতেও পারে না। তখন এই ওই জান্নাতি হুরেরা বদদোয়া দিয়া বলে, আল্লাহ তোমাকে ধ্বংস করুক, এ তো তোমার কাছে কয়েকদিনের মেহমান, শীঘ্রই আমার কাছে চলে আসবে, তুমি একে কেন কষ্ট দাও? আর এক হাদিস শরীফ আসছে, এক মহিলা আসছে, আয়েশা বলতেছে উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু ওসিয়ত করবেন, ওসিয়ত মানে কিছু বলে যাবেন না, আমার মরার পরে এটা ওটা করবেন, এসব ওসিয়ত করবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আযাতু বালিন আনতে, তোমার কি স্বামী আছে? তখন বলছেন যে হ্যাঁ। তখন বলছে উনজুরি আইনা আনতে মিনহু, একটু ভালো করে খেয়াল করো তুমি তার সাথে কি আচরণ করতেছো। আইনা আনতে মিনহু, তুমি তার সাথে কি আচরণ করতেছো, তোমার আচরণে সে সন্তুষ্ট কিনা। ফাইন্নামা হুয়া জান্নাতুকে ওয়া নারুকে, সে তো তোমার জান্নাত, তোমার জাহান্নাম। আল্লাহু আকবার কাবীরা। তোমার স্ত্রী, হুম স্ত্রীকে বলতেছে তোমার স্বামী তোমার জান্নাত, তোমার স্বামী তোমার জাহান্নাম। তোমার স্বামী যদি তোমার আচরণে সন্তুষ্ট থাকে, বাস তোমার জান্নাতে যাওয়ার জন্য সহজ, একেবারে তুমি ভিসা পেয়ে গেছো, কোনো বাধা নাই, ইমিগ্রেশন লাগবে না। আর তোমার আচরণে কষ্ট হয়ে আসে, দুনিয়া থেকে ত্যাগ করছে, দুনিয়া থেকে বিদায় নিছে, তাহলে মনে রেখো এই স্বামীর অসন্তুষ্টি, স্বামী এখন তোমার প্রভাবের কারণে, কারণ তোমার হাতে টাকা আছে, তুমি এখন টাকা কামাও, মহিলাদের হাতে টাকা ফেতনার কারণ, মহিলাদের কাছে মহিলাদের কাছে টাকা পারিবারিক অশান্তির মূল কারণ হলো মহিলাদের কাছে টাকা। তুমি এখন টাকা কামাও, তোমার কাছে টাকা আছে, তোমার বাপের জোর আছে, এখন স্বামী তোমাকে কিছু বলতে পারতেছে না, স্বামী অসন্তুষ্ট, বাস জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। সুনানে আহমদ, সুনানে নাসাই শরীফ, বাইহাকি শরীফের হাদিসগুলো।
সুনানে আহমদ শরীফের হাদিস, তারপরে নাসাই রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে সুনান নাসাইতে উল্লেখ করছে, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে হাদিসটা উল্লেখ করছে। অতএব মহিলাদের মানে চিন্তা ভাবনা করা উচিত যে স্বামীর সাথে আমার আচরণটা কেমন হওয়া চাই। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, লির রিজালি আলাইহিন্না দারাজা, লির রিজালি আলাইহিন্না দারাজা ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা। নারীর যেমন স্বামীর কাছে প্রাপ্তি আছে, স্বামীর কাছে অধিকার আছে, তেমনিভাবে স্বামীরও নারীর কাছে অধিকার আছে। কেন? লির রিজালি আলাইহিন্না দারাজা, কেন স্বামীর নারীর উপর একটা বিশাল স্তর আছে। তো এখানে আল্লাহ তাআলা নিজে স্বামীকে অধিকার দিয়ে দিচ্ছে। আরেক জায়গায় আছে আল্লাহ তাআলা বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। পারিবারিক জীবনে বিবাহের পরে নারীর ক্ষেত্রে স্বামীর অধিকার চলবে, স্বামীর আদেশ চলবে, স্ত্রীর আদেশ চলবে না। স্ত্রী বাপের মতো নিজের মন মতো বাপের বাড়ি থাকবে, নিজের মন মতো নিজের জায়গায় থাকবে, স্বামীর কাছে থাকবে না, স্বামীর বাড়ি থাকবে না। তাহলে এই যে এটা চলবে না। আর রিজাল কাওয়ামুনা আলান নিসা, নারীদের কর্তা হলো পুরুষ, নারী পুরুষ নারীকে আদেশ করবে সে বাস, যেখানে আল্লাহ ও রাসূলের বিরুদ্ধে না সেখানে নারীর প্রতি কর্তব্য স্বামীর আদেশকে মেনে নেওয়া। স্বামী যেখানে থাকতে বলে, স্বামী যেটা করতে বলে সেটা যদি বৈধ হয় সেটা করা, কেন এতেই সে সন্তুষ্ট। লির রিজাল আর রিজাল কাওয়ামুনা আলান নিসা। কেন এই অধিকার? আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন, যেহেতু আল্লাহ তাআলা কি করছেন, এক একজনকে আরেকজনের উপরে প্রাধান্য দিয়েছেন। ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, কেন নারী, কেন নারীর যত খরচ সবই তো স্বামী দিচ্ছে। বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, অতএব যেহেতু সে তার প্রতি মাল ব্যয় করতেছে, অতএব তার আদেশ মানা, তার খেদমত করা এটা নারীর কর্তব্য। এখন কাজের বুয়ার ব্যবস্থা করা, বাড়িতে কাজের বুয়া লাগবে কিনা, এটা কি স্বামীর কর্তব্য কিনা একটা কাজের বুয়ার ব্যবস্থা করা? না, বরঞ্চ স্ত্রীর কর্তব্য নিজের দৈহিক, নিজের দেহের সমর্থ মানে সমর্থ দ্বারা, নিজের দেহের শ্রম দ্বারা স্বামীর সকল কাজ সহযোগিতা করা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চেয়ে বড় আর কে নবীজির কাছে প্রিয়? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আনহা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্লান্ত হয়ে যাই, আমাকে একটা খাদেমের ব্যবস্থা করে দেন, আমি ক্লান্ত হয়ে যাই, আমাকে খাদেমের ব্যবস্থা করে দেন। তখন বলতেছে, আমি কি তোমাকে এর চেয়ে উত্তম জিনিস বলবো না? বলছে, অবশ্যই বলেন ইয়া রাসূলুল্লাহ। তখন বলতেছেন যে তুমি প্রতিদিন শোয়ার আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, চৌত্রিশ বার আল্লাহু আকবার তুমি পড়বা। তো এটা এটা যেহেতু যখন পড়বা, হ্যাঁ, এটা তোমার এর চেয়ে উত্তম। এই হাদিস থেকে ওলামায়ে কেরাম বের করছেন যে যখন কোনো মানুষ এটা পড়ে তখন সে দৈহিক শক্তি পায়, দৈহিক শক্তি বৃদ্ধি পায়, তখন আর কাজের বুয়া তার দরকার হয় না। এটা যখন নিয়মিত আমল করবে তখন দেহে শক্তি আসবে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে নাই আমার মেয়ের কষ্ট হচ্ছে, তার স্বামী আলী রাদিয়াল্লাহু আনহু নির্দেশ করবে তুমি এক্ষুনি খাদেমের ব্যবস্থা করে দাও, জানো না নবীর মেয়ের কষ্ট হচ্ছে, এটা বলে নাই, বলছে বরং বলছে তুমি তোমার শরীর, শরীরের শক্তি বাড়াও, এই জন্য আমল শিখিয়ে দিছে। এজন্য ঘরের কাজগুলো করা এটা নারীদের কর্তব্য। এক মহিলা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, স্বামীরা সকল কাজে স্বামীরা সকল কাজে পুরুষরা সকল কাজে সব অগ্রগামী, জুমায় যায়, জেহাদে যায়, জানাজা পড়ে, কত কিছু করতেছে, তো আমরা তো তাদের সেবা করি, তো তাদের সেবা করা তাদের সেবা করে তা আমরা কি পাই? আমরা তো তাদের কাছ থেকে সবের পিছনে আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেছে, একটা মেয়ে মানুষে এরকম প্রস্তাব, এরকম প্রশ্ন করতে পারে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হে আসমা, তুমি তোমাকে যারা পাঠাইছে যে মেয়েরা, তাদের কাছে যা বলবা, পুরুষ কষ্ট করে যে সওয়াবগুলো পায় এই সওয়াবগুলো মহিলারা অনায়াসে পাইতে পারে স্বামীর সেবা করে, স্বামীর তাআত করে, স্বামীর সেবা করে অনায়াসে এই এই সেবা এই, এই মর্যাদাটা পেয়ে যেতে পারে। মহিলা খুশি, যার পর নাই খুশি, কেন? তারা কষ্ট করে সওয়াব কামাক, আমরা মহিলা পুরুষের কাম করে সওয়াব কামাবো, তো বাস খুশি হয়ে গেছে, কেন? এই কাজ তো করতেই হয়। হাদিস শরীফ আসছে যে লা ইয়াহিল্লু লিল মারআতি লিল মারআতি আন তাসুমা ওয়া হুয়া শাহিদ ইল্লা বিইযনিহি, কোনো মহিলার জন্য অনুমতি নাই সে রোজা রাখবে তার স্বামী বাড়িতে উপস্থিত আছে, অথচ রোজা রাখবে তার অনুমতি ছাড়া। কেন রোজা রাখবে অথচ স্বামীর এই মুহূর্তে দরকার, তাকে দরকার, সে কেন রোজা রাখবে? কিছু কিছু মহিলা আছে অতি ভক্তি, আসলে অতি ভক্তি চোরের লক্ষণ, অতি ভক্তি কোনো কিছু ভালো না, সওয়াব কামাবে, স্বামীকে কষ্ট দিয়ে সওয়াব কামায়, স্বামীকে কষ্ট দিয়ে সওয়াব কামায়, স্বামীকে ধোকা দিয়ে রোজা রাখে। স্বামী চায় আমার সাথে খাবে স্ত্রী, আমি কি আনন্দ পাবো না, সেখানে ধোকা দিয়ে গোপনে গোপনে রোজা রাখবে, এটার অনুমতি একটু নেই, এত ভালো ভালো না। তো নফল রোজা রাখতে হইলেও স্বামীর অনুমতি লাগবে। কেন? এই মুহূর্তে স্বামী তো, স্বামীকে স্ত্রীর দরকার হইতে পারে, স্ত্রী স্বামী স্বামীর তো স্ত্রীকে দরকার হইতে পারে। এই জন্য বলছে লা তাসুম ইমরাতুন ওয়া যাওজুহা শাহিদ ইয়াওমান গায়রা রমাজান ইল্লা বিইযনি, রমজানের রোজা ছাড়া আর ফরজ কাজা রোজা, ফরজ রোজা রাখছে কাজা রোজা, তাহলে সেটা কি করতে পারবে? সেটা স্ত্রীর স্বামীর অনুমতি ছাড়া রাখতে পারবে। নফল রোজা হলে স্বামী ভাঙায় দেবে। এক মহিলা এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, তার স্বামীর বিরুদ্ধে চারটা অভিযোগ দিচ্ছে যে আমার স্বামী কি করে আমার রোজা ভাঙাইয়া দেয়, আমার রোজা ভাঙাইয়া দেয়, আমি রোজা রাখি আমার রোজা ভাঙাইয়া দেয়, আর কি করে নামাজে দেরি করা যায়, ফজর নামাজে সূর্য উঠলে ওঠে। আরও তিনটা অভিযোগ দিছিল। তখন ওই স্বামী সফওয়ান তাকে জিজ্ঞাসা করছে কি ব্যাপার তোমার স্ত্রী তোমার বিরুদ্ধে এরকম অভিযোগ? তখন বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি একজন যুবক মানুষ আর আমার স্ত্রী তান্তালিক তাসুম, রোজা রাখতেই থাকে রাখতেই থাকে, আমি কি করবো, আমি জোর জোর করে রোজা ভাঙাইয়া দিই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন কোনো স্বামী স্ত্রী তার স্বামীর অনুমতি ছাড়া রোজা রাখতে পারবে না।
স্বামীর অনুমতি ছাড়া রোজা রাখতে পারে। কিছু কিছু মহিলারা আছে তাদের পায়ে অনেক জোর, সারাক্ষণ দৌড়ের উপরে থাকে, ঘরে থাকে না, এই বাড়ি ওই বাড়ি ওখানে ওখানে দৌড়তে থাকে, অথচ এটা চরম পর্যায়ে অন্যায়। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, আল্লাহ তাআলা বলছে ঘরে থাকো, স্বামীর ঘরে থাকবে। স্বামী যেন সময় মতো এসে পায়, স্বামী যখন এসে দেখবে তালা দেওয়া ঘরে, স্ত্রী নাই, তখন যে তার মেজাজ কি হয় ওটা যারা এই বিপদে আক্রান্ত তারাই বলতে পারে। এই জন্য এই ঘরে থাকা, স্বামীর কথা মানা, স্বামীর জন্য স্বামীর হয়ে থাকা, এতেই শান্তি। আসলে যারা স্বামীকে কষ্ট দেয়, এই সমস্ত স্বামী আগে মারা যায়, এই মহিলারা সহজে মরে না। যে সমস্ত নারীরা স্বামীকে কষ্ট দেয়, তো স্বামীকে কষ্ট দেয় আর স্বামীও কিছু বলতে পারে না, কেন? এর বাপের বাপের অর্থনৈতিক প্রভাব আছে, এর নামে টাকা আছে, এর বাপ দাদার জোর আছে, এর বাপ ভাইদের জোর আছে, কোর্ট বলতে পারে না। ফলে কি হয়, এই স্বামীদেরকে আল্লাহ তাআলা ওই যে মহিলারা যে জান্নাতি হুরেরা দোয়া দেয়, মহিলাকে বদদোয়া দেয় যে শীঘ্রই আমার কাছে চলে আসবে, এই বলতে বলতে আল্লাহ তাআলা শীঘ্রই একে নিয়ে যায়। আর এই মহিলা সহজে মরে না, সহজে মরে না, বুড়ো হয়ে গেছে এখনো মরে না, পান খাইতে পারে না, পান চিপে তারপর পান ছেঁচে তারপর পান খায়, তারপরও মরে না। ওদিকে নাতিরাও দেখতে পারে না, ছেলেরাও দেখতে পারে না, পুত্রবধূরাও দেখতে পারে না, মায়েরাও দেখতে পারে না, কেউ দেখতে পারে না। কেন? স্বামীর বদদোয়া পেয়েছে। আর যার প্রতি তার স্বামী সন্তুষ্ট থাকে তারা খুব শীঘ্রই ইন্তেকাল করে, ব্যবধান খুব কম থাকে, আর থাকলেও সবার মধ্যে ইজ্জতের মধ্যে থাকে। এই জন্য স্বামীর বদদোয়া থেকে বাঁচা উচিত, স্বামীকে কষ্ট না দেওয়া, বরঞ্চ স্বামীর মন সন্তুষ্ট করে চলা, এটাই নারীদের জন্য জান্নাত। স্বামীকে কষ্ট দেয়, এটা নারীর জন্য জাহান্নাম। আল্লাহ তাআলা যেগুলি শুনে এগুলি আমল করার তৌফিক দান করুন।